ওই এটা আইফোন এগারোর ডিজাইন এটা বারোর ডিজাইন এটা ১৩ এটা চোদ্দ এটা পনেরো এটা ষোলো আর এটা হলো সতেরো ডিজাইন এখন এই ছয়টা আর এই আইফোন সতেরো দেখতে আলাদা কেন কৌ কারণ আইফোন এগারো থেকে নিয়ে আইফোন ষোলো আমার আইফোনের ডিজাইনার ছুটিতে আসছিল হোয়াইট ডিজাইনার অফিসে আইস জি স্যার আইস তো তারা হোরা করে আইফোন সতেরো বানাইলাম দেখেন না ক্যামেরা বান্ডার টান দেখালে একটু বড় বানিয়ে দিছি আমি আইফোন কোম্পানির সিইও এক আপেল আমি এক কামড়ের বেশি খাই না আইফোনের পিছে যে তোমরা খাওয়া আপেল দেখো ওইটা তো আমারই খাওয়া মানছে ভালো আপেলই পাঁচশো টাকা কেজির উপরে পারে না আর আমি খাওয়া আপেল বেশি লাগতে আর খারাপ নিজের পিঠে নিজে একটা কথা বোর দিয়ে নিচ্ছি রে দুঃখ পাইলাম দুঃখ থেকে মনে পড়লো গরিবের নাকি আইফোন কিনতে অনেক কষ্ট হয় হাসপাতালে যে কিডনি বেছে তারপরে আমাকে আইফোন কিনে আমি থাকতে তেমন হতে দিতে পারি না গরিবের জন্য আমার মন কান্দে আমি গরিবের কষ্ট দূর করতে চাই কেক স্যার দাম কমাইবেন নাকি না এখন থেকে ফোনের দোকানেই অপারেশনের যন্ত্রপাতি রাই খেয়ে দিব কাস্টমার আর কষ্ট করে হাসপাতালে যাওয়া লাগবো না তুমি কান্তাসো কেন আর দাদু আমার ব্রেকআপ হয়েছে আহারে নারীরা নারীরা সলো না মহি কান্দ আরে দাদু ও ব্রেকআপ করে মাইতো আমি করছি ইয়া কেন কেন আর কয় না আমার যে এফের জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে এখন জন্মদিনে গিফট নিব এটা তো স্বাভাবিক আবার বছর বছর সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয় এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয় গার্লফ্রেন্ড কি আর আইফোন ছাড়া গিফট নিব দুই বছরের সম্পর্ক মাগো গত বছর সেপ্টেম্বরে গিফট নিবে আইফোন ষোলো দিছি এই বছর আইফোন সতেরো চাইবার লাগছে তুমি কো গিফট দিতে কি কুলাই তোমরা প্রেম করো ঠিক আছে এই সেপ্টেম্বরের জন্মদিন আলাগো বাদ দিয়ে প্রেম করো লাখ টাকার ফোন চালাই ভাব তো একটু থাকবে

আইফোন শো খান লাগতে আইফোন কিনছি মান ছেড়ে দা না ট্যাকা তো শুরু করতুবো না কি ওরে মাপুর ইয়া তুমি টাকা পাইলা কানে সেদিনও তো আমার কাছ থেকে দেখ যটে আওলাত করে নিলে দেখি দেখি তোমার পেট দেখি ধুতো ধু রুমিয়া আপুন বতো না কি আমি যে কিডনি আইফোন কিনবো ট্যাকা দিয়ে কিনছি ট্যাকা দিয়ে আগের দিন আছে না কি এখন আইফোন চালা আইফোন হ্যালো তোমার দুই মাসের কিস্তি বাকি পড়ছে কিস্তি দাও না কেন কিস্তি দিতে না পারলে আইফোন বদলোকের মতো দিয়ে ছেয়া যাইবে স্যার আর একটু ধৈর্য ধরেন স্যার আমার টিকটকে 10000 ফলো রইছে স্যার 1 মিলিয়ন হলে আপনার কিস্তি আমি দিয়ে দিব স্যার ইয়া তাইলে আইফোন তুমি কিস্তিতে নিছো হাউ দা টু কেয়ার করমু যেই দাম যেই দাম যেই দাম যেই দাম চলো আইফোন অফিসে ওর দামটা একটু কমিয়ে দিয়ে যাক একে আইফোন সতেরো তো হইলো কিন্তু জাগো আইফোন ষোলো আছে তার রাখি নতুন করে আইফোন সতেরো কিনবো হ্যালো হ্যালো সফটওয়্যার ডিজাইনার আগের আইফোনটিতে একটু সফটওয়্যার আপডেট দিয়ে দাওছে আগে ওই কি পুরানা মডেল চালাও এদিকে আইফোন সতেরোতে দেখাই আবে হালায় আইফোন পরে দেখাও আগে কয়ফোনের তো দাম কেলা সোনার দলা দেব নাকি শুন নাকি আইফোনের দাম 77 এর মধ্যে থাকবো গার্লফ্রেন্ড পাইলা বলে একটু শান্তি পাম দাম 77 এর মধ্যে আছে দুইটা আইফোন কিনা সামর্থ্য তো নাمسه প্যাটে নিয়েই জন্মে দাম আর কত 77 হমু কও কিডনি থেকে একটু নিচে নামলে এক লগে আবার 72 আইফোন কিনতে পারবা হ অঙ্গপত্তঙ্গ সব বিচ্ছে দেই পরে মইরা ভূত এই ফোন চালাই হালাই আইফোনের যে দাম আইফোনের ভিতরে আছে নাকি

সব সেম আইফোন এগারো থেকে নিয়ে আইফোন শুলো দূর থেকে দেখলে তো সব একই ওই তাই তো আইফোন সতেরো নিয়ে আইসি আহ সেই ডিজাইন আর কালারটা দেখছো দেখলেই সুমা দিতে মন চায় আইফোন দে গন্ধ কিহের কি রে ডিজাইনারের পু ছাপ কি আর কমু আইফোন সতেরো বানান শেষ খালি কালারটা করা বাকি ওই টাইমে দিলো টয়লেটে সাব তারা হুরা করে টয়লেট করতে যায় গেল সাদা ফোনটা টয়লেটের ভিতরে পড়ে কিন্তু টয়লেটে পড়লে তো হলুদ কালার হইব কমলা কালার হইছে কে আমার আবার শুনলে ভিটামিন সি এর অভাব তো ডাক্তার কইছে সকাল বিকাল কমলার জুস খাইতে না গার্লফ্রেন্ডের কথা অনেক মনে পড়তাছে যাই গার্লফ্রেন্ডের স্টোরিটা একটু চেক দিই কিরে গার্লফ্রেন্ড এই কক্সবাজার গেছে গা হাতে দিয়ে আবার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স সি তালাক